আসসালামু আলাইকুম। প্রথমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দিব আমাদের হাতে থাকা মধ্যপ্রাচ্যের সবচেয়ে ভয়ঙ্কর সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ এক ভয়ঙ্কর সংবাদ। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর আজকেও রকেট হামলায় ভয়াবহ আগুনে পুড়েছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। এর আগে ইহুদিবাদী ইসরায়েল লেবাননের কাছ থেকে এরকম হামলা দেখেনি। এই প্রথমবারের মতো হিজবুল্লাহ ইহুদিবাদী ইসরায়েলের সামরিক স্থাপনা লক্ষ্য করে শত শত রকেট ছুড়ছে। এদিকে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়ে সুর পাল্টালেন জো বাইডেন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে গাজার প্রতি সংহতি জানিয়ে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলি বিমান ঘাঁটিতে ড্রোন হামলা চালালো ইরাকি যোদ্ধারা। ধ্বংস করা হয়েছে ইসরায়েলের বিমান ঘাঁটি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে হুতি বাহিনীর সঙ্গে যুদ্ধ করার পরে পরাজয় বরণ করল মার্কিন নৌবাহিনী। এদিকে মার্কিন নৌবাহিনী বলছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইয়েমেনের হুতিদের বিরুদ্ধে সবচেয়ে কঠিন যুদ্ধ করতে হচ্ছে। সবশেষে দেখবেন, এদিকে সাবেক ইহুদিবাদী ইসরায়েলি জেনারেল বিবৃতি দিয়েছেন যে আমার কান্না চলে এসেছে, আমরা গ্যালিলিতে হিজবুল্লাহর কাছে পরাজিত হয়েছি। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ইরান সমর্থিত লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ রকেট হামলায় ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চলের বারাম এবং ইয়ারুনের বিভিন্ন জায়গায় ভয়াবহ আগুন লেগেছে। শুক্রবার রাতে ইসরায়েলের ফায়ার সার্ভিসের স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, ঘটনাস্থলে কাজ করছে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট। আগুন অন্যান্য এলাকায় ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা নেই বলে জানিয়েছেন তারা। তারা আরও জানিয়েছে, ইসরায়েলের বিভিন্ন জায়গায় নতুন করে রকেট হামলা চালায় হিজবুল্লাহ। তাদের এসব হামলায় আগুনের সূত্রপাত হয়, যা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। এর আগে ইসরায়েলকে লক্ষ্য করে বুধবার সকালে দেড়শোরও বেশি রকেট ছোড়ে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, গত আট মাস ধরে চলা এ যুদ্ধে এটি ইসরায়েলকে লক্ষ্য করে হিজবুল্লাহর চালানো অন্যতম সবচেয়ে বড় রকেট হামলা। ওই দিনের হামলায় লক্ষ্য করা হয় তাইবেরিয়াসকে। চলমান যুদ্ধে এর আগে এই অঞ্চলে কোনো রকেট ছুড়েনি হিজবুল্লাহ। টাইমস অব ইসরায়েল প্রতিবেদনে আরও বলেছে, রকেট হামলায় এখন পর্যন্ত হতাহতের খবর পাওয়া যায়নি। মঙ্গলবার রাতে লেবাননে বিমান হামলা চালিয়ে দখলদার ইসরায়েল হিজবুল্লাহর এক জ্যেষ্ঠ নেতাকে হত্যা করে। এই হামলার প্রতিবাদেই একসঙ্গে এত রকেট ছুড়ে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এবং আগুনের দাবানল ছড়িয়ে পড়ে পুরো ইসরায়েল জুড়ে। এদিকে দীর্ঘ আট মাস ধরে গাজায় নৃশংস হত্যাকাণ্ড চালিয়ে আসছে দখলদার ইসরায়েলি বাহিনী। সেনাদের লাগাতার হামলায় একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুরো গাজা শহর।
খসে পড়েছে বড় বড় ভবনের ইট পাথর। স্কুল, মসজিদ, গির্জার পাশাপাশি হামলার লক্ষ্যবস্তু হয়েছে হাসপাতালগুলো। গুড়িয়ে দেওয়া হয়েছে নিরাপদ অঞ্চল হিসেবে পরিচিত শরণার্থী শিবিরগুলো। চারদিকে শুধু ক্ষতবিক্ষতের ছাপ, ধুধু মরুভূমির মতো পড়ে আছে বেশ কিছু অঞ্চল। আর যেখানে মানুষের ভিড় সেখানে বাড়ছে লাশের সংখ্যা। এক সময়ের প্রাণবন্ত শহর হয়ে উঠেছে মৃত্যুপুরী। একই সঙ্গে অবরুদ্ধ অঞ্চলটিতে দেখা দিয়েছে তীব্র মানবিক সংকট। পরিস্থিতি এতটাই খারাপ হয়েছে যে গাজাকে বসবাসেরই অযোগ্য করে ফেলা হয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনে নিযুক্ত জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ। প্রতিবেদনে বলা হয়, গাজা উপত্যকা একসময় প্রাণবন্ত শহর ছিল, এমনটি মন্তব্য করেছে ইউএনডব্লিউ এর প্রধান ফিলিপ লাজারিনি। এদিকে ভয়াবহ এ যুদ্ধের অবসান ঘটাতে বেশ কয়েক মাস ধরেই চেষ্টা করে আসছে যুক্তরাষ্ট্র, মিশর এবং কাতারের মধ্যস্থতাকারীরা। অবশেষে সোমবার মধ্যস্থতাকারীদের সহায়তায় জাতিসংঘের নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতির প্রস্তাব পাশ হলেও তা নিয়ে এখনও রয়েছে ধোঁয়াশা। একত্রিশে মে হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ বন্ধ করতে একটি যুদ্ধবিরতির প্রস্তাব দেয় বাইডেন। বাইডেনের প্রস্তাবে একটি যুদ্ধবিরতির কথা বলা হয়। ইসরায়েলি কারাগার থেকে ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিনিময়ে ইসরায়েলি জিম্মিদের ধাপে ধাপে মুক্তি দেওয়ার কথা বলা হয়েছে, যা শেষ পর্যন্ত গাজা যুদ্ধের স্থায়ী সমাপ্তির দিকে নিয়ে যাবে। প্রস্তাব দিয়ে নিজেই যুদ্ধবিরতির সম্ভাবনা উড়িয়ে দিলেন জো বাইডেন। বলেন, শিগগিরই তিনি গাজায় যুদ্ধবিরতি চুক্তির সম্ভাবনা দেখছেন না। কারণ হিসেবে তিনি উল্লেখ করেছেন, বৈশ্বিক সমর্থনে যুক্তরাষ্ট্রের দেওয়া প্রস্তাবটি ইসরায়েল এবং হামাস পুরোপুরি গ্রহণ করেনি। মার্কিন বার্তা সংস্থা এবিসি এক প্রতিবেদনে জানিয়েছে, বৃহস্পতিবার ইতালিতে জি সেভেন শীর্ষ সম্মেলনে আন্তর্জাতিক নেতারা গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করেন। শিগগিরই যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানো যাবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, না, সম্ভাবনা নেই, তবে আমি আশা হারাইনি। প্রস্তাবটিতে স্থায়ীভাবে যুদ্ধবিরতি এবং গাজা থেকে সব ইসরায়েলি সেনা প্রত্যাহারের নিশ্চয়তা সহ কয়েকটি পরিবর্তনের দাবি করেছে হামাস। স্থায়ী যুদ্ধবিরতি মেনে নিতে ইসরায়েলকে চাপ দেওয়ার জন্য মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের প্রতি আহ্বান জানিয়েছে হামাস নেতারা। তবে বাইডেনের ঘোষিত প্রস্তাবে এসব বিধান থাকলেও ইসরায়েল শর্ত বাস্তবায়ন করবে কিনা তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ফিলিস্তিনি সংগঠনটি। এদিকে ইহুদিবাদী ইসরায়েলের রামাত ডেভিড বিমান ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে ইরাকের সন্ত্রাস বিরোধী যোদ্ধারা। ইরাকের ইসলামী প্রতিরোধকামী সংগঠনগুলোর জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট বা পিএমইউ এই হামলার দায় স্বীকার করেছে। তারা জানিয়েছে, হাইফা বন্দরনগরী থেকে বিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত রামাত ডেভিড বিমান ঘাঁটিতে এই হামলা চালিয়ে বিমান ঘাঁটিটি পর্যুদস্ত করা হয়। ইরাকের প্রতিরোধকামী যোদ্ধারা জানিয়েছে, গাজার প্রতি সমর্থন জানিয়ে তারা ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যে যুদ্ধ চালিয়ে যাচ্ছে তার দ্বিতীয় ধাপের অভিযানে ইসরায়েলের বিমান ঘাঁটি লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়ে সফল হয়েছে। পিএমইউ সুস্পষ্ট করে বলেছে, ইসরায়েলি সেনারা বিশেষ করে রাফা শহরে যে গণহত্যা চালিয়েছে তার প্রতিশোধ নিতে এই হামলা চালানো হয়েছে।
ইরাকি জোট বলেছে তারা ইহুদিবাদী ইসরায়েলকে টার্গেট করতেই থাকবে এবং ইসরায়েলের অভ্যন্তরে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস করা অব্যাহত রাখবে। গত বুধবার ইরাকি যোদ্ধারা ইসরায়েলের এইলাত বন্দরের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে এইলাত বন্দরের কিছু সামরিক স্থাপনা ধ্বংস করা হয়। এদিকে লোহিত সাগরে ইহুদিবাদী ইসরায়েলের স্বার্থ রক্ষা করতে গিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সবচেয়ে কঠিন এবং অনেক চাপের মুখে পড়েছে মার্কিন নৌবাহিনী। আমেরিকার সামরিক বিশেষজ্ঞ এবং নৌবাহিনীর গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস বা এপি এই খবর দিয়েছে। গত সাত মাস ধরে ইয়েমেনের নৌবাহিনীর অব্যাহত অভিযানের মুখে মার্কিন বাহিনী অনেকটা পরিশ্রান্ত হয়ে পড়েছে এবং তারা মারাত্মক বিপদের মুখোমুখি রয়েছেন বলে মার্কিন সামরিক কমান্ডাররা সতর্ক করেছেন। লোহিত সাগরে অবস্থানরত মার্কিন যুদ্ধজাহাজ ইউএস লাবুনের কমান্ডার এরিক ব্লুমবার্গ এপিকে বলেছেন, আমার মনে হয় না যে লোকজন বুঝতে পারছে আমরা কতটা প্রাণঘাতী যুদ্ধ করছি এবং মার্কিন জাহাজগুলো কতটা ঝুঁকির মধ্যে রয়েছে। তিনি বলেন, আমরা দেখছি শুধু পরিস্থিতি খারাপ হচ্ছে এবং হুতি তাদের এই হামলা অব্যাহত রাখবে। মার্কিন সাবমেরিন বাহিনীর সাবেক সদস্য এবং হাডসন ইনস্টিটিউশনের সিনিয়র ফেলো ব্রায়ান ক্লার্ক বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে মার্কিন নৌবাহিনী এই প্রথম এত কঠিন যুদ্ধের মধ্যে পড়েছে। এদিকে লেবাননের হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধে পরাজয়ের কথা স্বীকার করেছেন একজন সাবেক ইসরায়েলি সেনা কমান্ডার। তিনি বলেছেন, লেবাননের সঙ্গে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সীমান্তে একটি নিরাপত্তা অঞ্চল প্রতিষ্ঠা করেছে হিজবুল্লাহ। ইসরায়েলের সেনাবাহিনীর সাবেক commander major general Iftah Rontal শুক্রবারে মন্তব্য করেন। তিনি বলেছেন, লেবানন সীমান্তবর্তী ইসরায়েলের গ্যালিলি অঞ্চলের উপর তেল আবিব নিয়ন্ত্রণ হারিয়েছে। সেই সঙ্গে উত্তর সীমান্তের একটি শহর সম্পূর্ণ খালি করে দিয়েছে ইসরায়েলি অভিবাসীরা। সাবেক ইসরায়েলি জেনারেল বলেন, হিজবুল্লাহ এখন ইসরায়েলের অভ্যন্তরে নিরাপত্তা অঞ্চল প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। তিনি বলেন, দক্ষিণ লেবাননের পরিবর্তে হিজবুল্লাহর নিরাপত্তা অঞ্চল এখন উত্তর ইসরায়েলে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা গ্যালিলি অঞ্চলে পরাজিত হয়েছি, সেখানকার বেশিরভাগ মানুষই তাদের ঘরবাড়িতে ফিরে যাবে না। জেনারেল রনতাল বলেন, আমি গতকাল কিরিয়াত শমোনা শহরে গিয়েছিলাম, সেটি ভুতুড়ে নগরীতে পরিণত হয়েছে। এটি এখন একটি পরিত্যক্ত যুদ্ধাঞ্চল, সেখানে আপনি পশু পাখি ছাড়া আর কাউকে খুঁজে পাবেন না। সেখানে গেলে আপনার কান্না চলে আসবে। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর দক্ষিণ লেবাননে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। এর প্রতিশোধ নিতে হিজবুল্লাহ প্রায় প্রতিদিন ইসরায়েলি অবস্থানগুলোতে রকেট হামলা চালিয়ে যাচ্ছে। হিজবুল্লাহকে দেখে ভয় পায় ইসরায়েলি সেনাবাহিনী। হিজবুল্লাহর যুদ্ধ কৌশল এতই ভয়ানক যে ইসরায়েলি বাহিনী তাদের যুদ্ধ কৌশলে ভীত সন্ত্রস্ত। বৃহস্পতিবার হিজবুল্লাহর ভয়াবহ রকেট হামলায় ইসরায়েলের উত্তরাঞ্চলের বিস্তীর্ণ এলাকায় আগুন ধরে যায়। হিজবুল্লাহ রকেট হামলা শুরু হওয়ার পর থেকে ইসরায়েলের উত্তরাঞ্চল থেকে সত্তর হাজারের বেশি অভিবাসী তাদের ঘরবাড়ি ছেড়ে মধ্যাঞ্চলে পালিয়ে গেছেন। ফলে ইসরায়েলের উত্তরাঞ্চলের বিস্তীর্ণ এলাকা কার্যত পরিত্যক্ত অবস্থায় রয়েছে। ইহুদিবাদী সরকার এখন পর্যন্ত বহুবার লেবাননে আগ্রাসন চালানোর হুমকি দিলেও তা কার্যে পরিণত করতে পারেনি। শুক্রবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, লেবাননের স্থল অভিযান চালালে ইসরায়েলকে এমন জাহান্নামে পাঠানো হবে যেখান থেকে তারা আর কখনো ফিরে আসতে পারবে না। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকে পনেরোই জুন দু হাজার চব্বিশের সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।